দেখতে পাচ্ছেন পুরো কাছে এসে গেছে, খুব কষ্টের সাথে কিন্তু ভিডিওটা করছি। মন্দিরে দর্শনার্থীর থেকে বেশি পুলিশ হয়ে গেছে। শান্তির জল দিচ্ছে।
তারা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাবেন। সমস্ত ভক্তদের জানানো হচ্ছে, আপনারা আস্তে আস্তে।
শুভ সকাল বন্ধুরা, আজকে চলে এসেছি নৈহাটি বড়মার কাছে। আজ বড়মায়ের নিরঞ্জন, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে বড়মাকে দর্শনের জন্য অজস্র ভক্তবৃন্দুরা এসেছে আজকেও। আর আজকে এখনও বাঁশ বাঁধা হয়নি, যে বড়মার যে গহনা খোলা হবে তার বাঁশ বাঁধা এখনও হয়নি। এরপরে বাঁশ বাঁধার পরে গহনা খোলা হবে, তারপরে ফুলের সাজ হবে, তারপরে মা বিদায়ের দিকে এগোবে। চারটে নাগাদ মা নিরঞ্জন হবে শোনা হয়েছে। তো দেখা যাক, সবটাই আপনাদের দেখাবো আজকে। বড়মার পুজোর পরে বড়মারই মন্দিরের নিচে দধিকর্মা বিতরণ করা হচ্ছিল এবং লাখ লাখ ভক্তবৃন্দরা লাইন দিয়ে কিন্তু সুষ্ঠুভাবে এই প্রসাদ গ্রহণ করছিল। দেখেন প্রসাদ নেওয়ার লাইন কিন্তু প্রায় গঙ্গার ঘাট অবধি এগিয়ে গেছে। দেখেন এগুলো সব কিন্তু প্রসাদ নেওয়ার লাইন, গঙ্গার ঘাট হয়ে যায়। আনন্দের দিন কত তাড়াতাড়ি চলে যায়। boroma এই তিন দিন আগেই এলো আর আজকে বিসর্জন। তো এই ঘাটে বিসর্জন হবে, কিন্তু চিন্তা করবেন না, এই ঘাট থেকে বিসর্জন হবে, ওই ঘাটে গিয়ে আবার উঠবে জগদ্ধাত্রী পুজো হয়ে চন্দননগরে। তো সেটাও আমরা আপনাদের আগে গিয়ে জগদ্ধাত্রী পুজো দেখাবো। এখন জল অনেক কম আছে দেখতে পাচ্ছেন, যখন জোয়ার আসে তখনই বড়মার নিরঞ্জনটা হয়। দেখতে পাচ্ছেন মায়ের যে পুজোর সামগ্রী সেগুলো এক এক করে এবার এই বড় মন্দিরে নিয়ে যাচ্ছে। এরপরে আস্তে আস্তে গহনা খোলা হবে। মানুষের থেকে বেশি পুলিশ হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখন মায়ের গহনা খোলা শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখেন স্ক্রিনে ভালো মতন দেখা যাচ্ছে। এক এক করে মায়ের গহনাগুলো সব নিয়ে যাচ্ছে। দেখেন বড় মায়ের ফুলের সাজ আসছে কিন্তু এক এক করে। এবার ফুল দিয়ে সাজানো হবে, তারপরে বড় মা আস্তে আস্তে নিরঞ্জনের পথে এগোবে।
জয় boroma, জয় boroma, জয় boroma, জয় জয় boroma, জয় জয় boroma.
মা যাওয়ার পেছনের দিকটাও দেখেন কিভাবে ভিড়, তারা পেছন দিকেই মা দেখবে, কারণ এইদিকে এত ভিড় যে দশটা থেকে লোক বসে আছে, তো এই দিক থেকেই সবাই দর্শন করবে। ছাদের উপরটা দেখুন, হাজার হাজার ভক্তবৃন্দরা কিন্তু ছাদের থেকেই মাকে দর্শন করবে বলে ঘন্টার পর ঘন্টা বসে আছে। দেখতে পাচ্ছেন সাদা পায়রা নিয়ে যাচ্ছে, এবার কিন্তু সাদা পায়রা ওড়াবে ঘট ভাসানের আগে। দেখতে পাচ্ছেন বড় মা মন্দির থেকে কিন্তু বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন ঘট যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো কাছে এসে গেছে, খুব কষ্টের সাথে কিন্তু ভিডিওটা করছি।
দেখতে পাচ্ছেন পুষ্প বৃষ্টি হচ্ছে, একদম ঘাটের কাছে এসে গেছি, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু প্রচুর ঢালু আছে, খুব সাবধানে নামতে হবে মাকে নিয়ে। দেখতে পাচ্ছেন গঙ্গা এসে গেছে এবং ভক্তরা প্রচন্ড জল ছিটাচ্ছে, মায়ের আশীর্বাদ পাচ্ছি আমরা।
দয়া করে বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে।
আস্তে আস্তে
মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
কাউকে দাঁড়াতে দেবেন না,
আপনারা বেরিয়ে যান।
নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা সব কমিটির
যদি আমার কথা শুনতে পাচ্ছেন, আমার এখান থেকে ওদেরকে নিয়ে যেতে পারেন।
দেখা ড্রোন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
জয় boroma, জয় boroma।
ঠিক আছে, ঠিক আছে, ইজি ইজি। এ ভাই,
এটা নয়, এটা নয়, এটা নয়, এটা ঠিক, এটা ঠিক নয়। বান্টি, বান্টি এই ছাদের ওপর উঠে গেছে। আরে boroma আসছে বছর না, boroma বছর বছর হবে, boroma আসছে বছর।
তো দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের মাঝে boroma নিরঞ্জন হয়ে গেল। ঘট নিয়ে এবার আমরা এগোচ্ছি।
বছর না, বছর বছর হবে।
জল দিচ্ছে কিন্তু, শান্তির জল দিচ্ছে।
আরে হয়ে গেলে সামনে বেরিয়ে আসুন, আমরা দেখি।
তো বন্ধুরা এই ছিল বড় মায়ের নিরঞ্জন, আপনাদের দেখালাম, খুবই কষ্ট করে দেখাতাম, কারণ দেখলেন তো কীরকম ভিড়ের মধ্যে কি ঠাসাঠাসি করে বড় মার সাথে শোভাযাত্রায় এগোলাম এবং মার নিরঞ্জন দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন এবং একটা লাইক করে দেবেন। তো টাটা।